নমস্কার বন্ধুরা, Riju ranna ghar তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি দোকানের মতো murali তৈরি করব, একদম খাস্তা আর মুচমুচে। শুধুমাত্র চিনি আর ময়দা দিয়ে এত সুন্দর murali হয়, না দেখলে বিশ্বাস হবে না। এটাকে আমরা গজাও বলে থাকি বা মুরালিও বলি। আওয়াজ শুনেই বুঝতে পারছো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে। তাহলে চলো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি আর হাফ চামচ ঘি দিয়ে দেব। এবার দিয়ে দেব সাদা তেল। দিয়ে ভালো করে আমি শুকনো উপকরণ ময়ান করে নেব। এই শুকনো উপকরণ যত ভালো করে ময়ান করা হবে ততই খাস্তা আর মুচমুচে হবে। দেখো বন্ধুরা, ভালো করে ময়ান করা হয়ে গেছে আমার। এবার আমি উষ্ণ গরম জল দেব। অল্প অল্প জল দিতে হবে আর মাখতে হবে। উষ্ণ গরম জল দিলে এটা বেশিক্ষণ রেস্টে না রাখলেও হয়। এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। দেখো বন্ধুরা, ডোটা আমার তৈরি হয়ে গেছে। পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দেব। এবার এই ডোটাকে আমি রুটির আকারে মোটা করে বেলে নেব। এই মুরালির ভেতরে ঘিটা না দিলেও হয়, কিন্তু ঘিটা দিলে খুব টেস্টি হয়। এখানে আমি রুটির থেকে একটু মোটা করে বেলে নিয়েছি। এবার একটা চাকু দিয়ে আমি চারিপাশে এভাবে কেটে নেব। এবার আমি murali বা গজার শেপ দিয়ে কেটে নেব। দেখো বন্ধুরা, কাটা আমার হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব একটা একটা করে।
দেখো বন্ধুরা, সবকটা প্লেটে আমি তুলে নিয়েছি। এবার আমি ভাজতে চলে যাব। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের ভিতর একটা একটা এই মুরালিগুলো ছেড়ে দেব, একসঙ্গে দেওয়া যাবে না। এবার আমি উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে আমি মুচমুচে লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, লাল লাল করে মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। এই একইভাবে আমি তেলের উপর আবার দিয়ে দেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে সব মুরালিগুলো আমি ভেজে নেব। সব মুরালিগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, কতটা মোটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে এক বাটি চিনি দিয়ে দেব। এক বাটি চিনির জায়গায় আমি হাফ বাটি জল দেব। এই চিনি আর জল ভালো করে আমি জাল করে নেব। দেখো বন্ধুরা, চিনির শিরাটা আমার ভালোভাবে ফুটে গেছে। এই চিনির শিরাটা জলের ভিতর দিয়ে দেখতে হবে, যদি চিনির শিরাটা দলা বেঁধে যায় তাহলে মুরালিগুলো চিনির শিরার ভিতর দিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, চিনির শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এই ভেজে রাখা মুরালিগুলো এর ভিতর দিয়ে দেব। দিয়ে নাড়তে থাকতে হবে, নাড়াটা বন্ধ করা যাবে না, তাহলে চিনি শিরাটা দলা বেঁধে যাবে। এইভাবে নাড়তে থাকতে হবে।
দেখো বন্ধুরা, কত সহজেই মুরালিগুলো তৈরি হয়ে গেল বা গজা। এবার আমি নামিয়ে নেব। এবার আমি একটা প্লেটে গজাগুলো নামিয়ে নেব। এই মুরালিগুলো কৌটার ভিতর ভরে রাখলে এক মাস পরেও এইভাবে মুচমুচে আর খাস্তা থাকবে। তাহলে বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আর ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।